কারণ তারা ঈদ আসলে ঈদের নামাজ পড়ে, আমরা মহিলাদের ঈদের নামাজ নাই নাকি আছে? ঈদ আসলে ঈদের নামাজ পড়ে, আমাদের মহিলাদের ঈদের নামাজ নাই। জানাজা আসলে জানাজা পড়ে পুরুষগণ, আমাদের মহিলাদের কোনো জানাজা নাই। কারণ জানাজা পড়লেও তো সওয়াব, এটা তো আপনার হক, হক আদায় হয়। মহিলাদের জানাজা নাই, ঈদের নামাজ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ডেকে বলে, নবী গো, ও আল্লাহর নবী, আমাদের তো জুমার নামাজও নাই, এই সমস্ত ভালো কাজ নেক কাজ থেকে আমরা বঞ্চিত। এবং আল্লাহ রাসূল আপনি বলে দেন, এইগুলি আমরা কি দিয়া পূরণ করব, কি করলে এইগুলি পুরুষের আমাদের চেয়ে বেশি সওয়াব বেশি নেকি করে, কি করলে এইগুলি আমরা পূরণ করব? আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, ওগো আসমা, তুমি তোমার সমস্ত মহিলাদেরকে জানিয়ে দাও, তোমাদের জুমার নামাজ পড়তে হবে না, ঈদের জামাত পড়তে হবে না, জানাজা পড়তে হবে না। কারণ গো আল্লাহ তোমাদেরকে সম্মান দিয়েছেন, তোমরা যদি একটু সময় স্বামীর খেদমত করো, স্বামীকে সন্তুষ্ট রাখো, স্বামীর ভালোবাসা দাও, স্বামীকে মহব্বত করো, আল্লাহ রাসূল বলেন ওই মহিলাকে আমি ঘোষণা করে দিলাম কালকে আমাদের ময়দানে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। স্বামী যদি তোমার প্রতি নারাজ থাকে, অসন্তুষ্ট থাকে, তুমি যতই ইবাদত বন্দিগি করো কোনো কাজে আসবে না। জোরে কোন ঠিক না? ইবাদত বন্দিগি করতে পারবে কিন্তু লাভ হবে না, কারণ স্বামী তোমার প্রতি অসন্তুষ্ট। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ও মহিলারা, তোমরা সর্বাবস্থায় সর্বক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে, তোমার নিজের শরীরটাকে খুব কাছ থেকে হেফাজত রাখবে, কিন্তু চতুর্থ নম্বর তোমার স্বামীর খেদমত করবে। তোমার স্বামীর যদি খেদমত করো, ভালোবাসো, স্বামীকে যদি মহাব্বত করো, তাহলে তোমরা জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আটটি জান্নাতের দরজা খুলিয়ে দিব। কালকে আমাদের ময়দানে তোমার ইচ্ছা, তোমার অবরুচি, যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর তোমার স্বামী দেশে নাই বিদেশে চলে গেছেন, তুমি যদি সাজসজ্জা বাদ দিতে পারো, ভালো কাপড় না পরো, পরিধান করো না, সাজসজ্জার দরকার নাই, সাজার কোনো দরকার নাই, কোন রকম কাটাইতে যদি পারো, আর তোমার স্বামীর জন্য অপেক্ষা করো, দিন গণ, তোমার স্বামী আসার পরে তোমার প্রতি যদি খুশি হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন কালকে আমাদের ময়দানে ওই ব্যক্তিকে ষোলো বছরের যুবতী করে আমি আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিব। আর বর্তমানে স্বামী কাছে গেলে মহিলারা, আমাদের বিবিগণ, সাজসজ্জার কোনো দরকার নাই। হাদিসও আসছে, তোমার স্বামীর কাছে তোমার স্বামীকে দেখাও, ভালো কাপড়, ভালো পোশাক, হ্যাঁ, ভালো আতর, ভালো যে জিনিস, সেন্ট জিনিস, এগুলি তুমি সাজিয়া সুজিয়া ভালো অলংকার দিয়া তোমার স্বামীর কাছে যাও। স্বামীর কাছে যেতে চায় না, স্বামী যখন থাকবে না এগুলি পরিয়া রাস্তাঘাটে চলাফেরা করে অন্য পুরুষকে দেখানোর জন্য, কারণ এটা তো তোমার জন্য হারাম। এই জন্য আল্লাহ রাসূল বলেন এগুলি যারা করে তাদের জন্য জাহান্নাম। আর এটা থেকে যারা যারা বিরত থাকে মহিলারা, যে আমার স্বামী নাই, আমি অত সাজসজ্জার দরকার নাই, আমার স্বামী যখন আসবে আমি সাজসজ্জা করে আমার স্বামীর কাছে যাব। আল্লাহ বলেন ষোলো বছরের যুবতী করে তোমাকে জান্নাতে দিয়ে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, মা বোনদের কত সম্মান, কত মর্যাদা, কত ইজ্জত আল্লাহ দিয়েছেন। আমাদের মা বোনেরা যখন গর্ভবতী হয়, গর্ভবতী হইলে সাথে সাথে যেদিন থেকে গর্ভধারণ করব ওই দিন থেকে সারা দিন রোজা রাখার সওয়াব এবং সারা রাত্র নফল নামাজের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। গর্ভবতী হচ্ছে, আল্লাহ রাসূল বলেন গর্ভবতী হওয়ার সাথে সাথে সারা দিন রোজা রাখা যে সওয়াব হয়, সারা রাত ইবাদত বন্দেগী কইরা যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে বেশি সওয়াব তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মা বোনেরা, লক্ষ্য করে শুনুন, তোমার যখন প্রসব বেদনা শুরু হয়ে যাবে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। যখন ওই মহিলাটা মারা যায়, অনেক মহিলা মারা যায় গর্ভ অবস্থায় ভূমিষ্ঠ হওয়ার সময় অনেক মহিলা দুনিয়াতে বিদায় হয়ে যায়। ওই মহিলাটা যখন মারা যায়, আল্লাহ বলেন মারা যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেই এবং ওই মহিলা জীবনের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেই। আর কাল কিয়ামতের ময়দানে শাহাদাতের মর্যাদা আমি আল্লাহ তাকে দান করে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কারণ স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকতে হবে। স্বামীর আবাধ্য যদি হয় তাহলে কোনো লাভ হবে না। স্বামীর সন্তুষ্ট থাকা অবস্থায় যদি মারা যায় তাহলে সে জান্নাতি, এবং কালকে আমাদের ময়দানে ওই মহিলা ওই মহিলা তার স্বামীর সাথে বিবাহ হবে। স্বামী যদি জান্নাতি হয় তাহলে তার স্বামীর সাথে জান্নাতের মধ্যে দেখা হবে, আল্লাহ বিবাহ করাই দিবে। এই জন্য বাবারা আমার, ভাইয়েরা আমার, আমরা বর্তমান জমানায় মহিলারা স্বামীকে সম্মান করে না, মর্যাদা দেয় না, স্বামীকে ইজ্জত করে না। বাবারা আমার, ভাইয়েরা আমার, ও মা বোনেরা গো, স্বামী হচ্ছে তোমার সব কিছু। মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, যতদিন হক ছিল কর্তব্য ছিল আদায় করে তোমাকে বিবাহ দিয়েছে। বিবাহ দেওয়ার পরে মা বাবার কোনো হক নাই, স্বামীর হক। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? স্বামী যদি তোমাকে না করে বাবার বাড়ি দিতে তুমি যেতে পারবে না, বাজারে যেতে নিষেধ যদি করে যেতে পারবে না, অফিস আদালতে যেতে স্বামী যদি না করে তুমি যেতে পারবে না। কারণ এটাই স্বামীর কর্তব্য, স্বামীর হক। যদি তুমি না মানো তাহলে তোমার জন্য চিরস্থায়ীভাবে জাহান্নামী। বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলের জমানায় একজন মহিলা তার স্বামী বাইরে চলে গেছেন, মানে সফরে চলে গেছেন। এমত অবস্থায় তার স্ত্রীকে বলে গেছেন, বিবি গো, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে একটা আদেশ করে যাচ্ছি। কি আদেশ গো স্বামী? যা যা লাগে, তরকারি, চাউল, ডাল, যা যা লাগে সমস্ত কিছু আমি কিনে এনে দিয়ে গেলাম। ও বিবি, আমি আদেশ করে গেলাম, আমি তোমাকে নিষেধ দিয়ে গেলাম, তুমি ঘরের বাইরে যাবে না, ঘরের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু করবা, আর আমি সব কিছু তো তোমার দিয়ে দিয়েছি, তুমি বাইরে যাবে না, কোনো জায়গায় যাবে না। যদি প্রয়োজনে কোনো কিছুর দরকার হয়, ঘরের মধ্যে চাকর আছে, ওই চাকর দিয়া তুমি পূরণ করবে, মানে আনিয়ে নিবে, কিন্তু তুমি বাড়ির বাইরে যাইতে পারবে না। এটা কার নিষেধ? কার নিষেধ? স্বামীর নিষেধ। যে আমি সফরে চলে যাচ্ছি, সমস্ত আসবাবপত্র আমি দিয়ে গেলাম, এর মধ্যে যদি কোনো কিছুর দরকার হয় চাকর দিয়ে নিয়ে আনাইবে আনাইবে, কিন্তু বাহিরে যাইতে পারবে না, বাহিরে যাবে না। এটা আমি স্বামীর আদেশ, আমি তোমাকে নিষেধ দিয়ে গেলাম।
বাবারা আমার ভাইয়েরা, কিছুদিন যাওয়ার পরে তার বাড়ি থেকে খবর আসছে, একজন লোক এসে বলতেছে, তোমার আব্বা বড় অসুস্থ, তোমাকে দেখার জন্য পাগল হয়ে গেছে, তুমি একটু বাড়িতে চলো। ওই মহিলাটা ভাবতেছে, আমি কিভাবে বাড়িতে যাই, আমার স্বামী তো নিষেধ করে গিয়েছে, বাড়ি থেকে কোনো জায়গায় বের হওয়া সম্ভব হবে না, এখন কি করা যায়? তার ঘরের চাকরকে রহমতের নবীর নূরে নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডেকে বলে, নবী গো, ওর স্বামী নিষেধ করে গিয়েছে বাড়ি থেকে বের হবে না, কিন্তু তার আব্বা অসুস্থ, সকরাত অবস্থায় অসুস্থ, বাঁচবে কিনা সন্দেহ আছে, তার বাবা তাকে দেখার জন্য পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এখন কি করব, আপনি একটা ফয়সালা দে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, তুমি মহিলাটাকে জানিয়ে দাও, তার স্বামী তাকে নিষেধ করেছে, ঘর থেকে বের হওয়া সম্ভব হবে না, এই বাড়ি থেকে অন্য জায়গায় যাওয়া যাবে না, কিন্তু তার স্বামীর কথাটা ওই শিরোধার্য করতে হবে, তার বাবার বাড়ি যেতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার স্বামী নিষেধ করেছে কিন্তু যাইতে পারবে না, তার বাপ হোক এতে কোনো সমস্যা নাই, স্বামীর আদেশটা তার কাছে বড়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন বর্তমান জমানার মহিলারা, কোন স্বামী যদি এভাবে বলে যায় যে আমি সফরে চলে যাচ্ছি, সপ্তাহ দিন হবে, দশ দিন হবে বা এক মাস হতে পারে, সাবধান, তুমি বাড়ির বাহিরে যাইও না। হঠাৎ করে যদি তার বাবার অসুস্থ অবস্থা খবর আসে, তাকে বাঁধে রাখা যাবে? জোরে কন না, বাঁধে রাখা যাবে? আরে রাখ তোর স্বামী, আমার বাবা সেই দিকে সক্রাত অবস্থায়, আমি কি স্বামীর কথা নিয়ে বসে থাকবো? এমন মহিলা বর্তমান জমানায়। ও মা বোনেরা, লক্ষ্য করুন, ওই মহিলার কাছে এসে বলল, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, তোমার স্বামীর কথাটাই বড়, তোমার স্বামীর কথাটাই শিরোধার্য করতে হবে, তুমি বাড়ি থেকে বের হওয়া যাবে না। মহিলাটা সবর করে বসে রইল, ধৈর্য ধারণ করল, আল্লাহর কাছে দোয়া করলো তার বাবার জন্য। আবার দুই একদিন পরে আবার আসলো, মহিলা গো, তোমার আব্বার অবস্থা বেশি ভালো না, তুমি চলো। তখন আল্লাহ রাসূলের কাছে খবর পাঠাই দিল, ইয়া রাসূলুল্লাহ, এখন কি করা যায়? আল্লাহ রাসূল বলেন, না না না, তার স্বামী নিষেধ করেছে, তার বাবার বাড়ি যাইতে পারবে না, বাড়ি থেকে বের হওয়া যাবে না, তার স্বামীর কোনো আদেশ নাই। আবার দুই দিন পর আবার খবর তোমার আব্বার অবস্থা বেশি ভালো না, একটু চলো। আল্লাহ রাসূলের কাছে অনুমতি নিলেন। আল্লাহ রাসূল বলেন, না না, তোমার স্বামী যে জায়গার মধ্যে অনুমতি দেন নাই, আমি রাসূল অনুমতি দিতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। যাওয়া যাবে না। বাবারা আমার, ভাইয়েরা আমার, এক দুই দিনের পর তার আদরের কলিজার টুকরা আব্বা জান দুনিয়াতে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছেন। খবর নিয়ে আসলো, জীবিত থাকতে তো তুমি গেলে না, এখন তোমার আব্বা দুনিয়াতে নাই, চলো একটু তোমার আব্বাকে গিয়ে দেখবে। মহিলা আল্লাহ করে কান্দা শুরু করে দিয়েছে, জোর জোর করে চোখের পানি ছাড়া আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ, আমার বাবাকে দেখতে পারলাম না, আমার স্বামীর আদেশ নাই, ঘর থেকে বের হওয়া নিষেধ করে দিয়েছেন, এই জন্য আমি স্বামীর কথাটা শিরোধার্য করলাম, আমি আমার বাবাকে দেখতে পারলাম না, এখন যাব কিভাবে? দেখি আমার রাসূল, আমার হাবিব আমাকে অনুমতি দেন কিনা। চাকরকে দৌড়ায় পাঠাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তিনবার খবর দেওয়ার পর ওই মহিলাটা যান নাই, স্বামীর কথাটা শিরোধার্য করলেন, কিন্তু এখন এমন পর্যায়ে গেছে, ওই লোকটা মারা গেছে, দুনিয়াতে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। ওগো আল্লাহ রাসূল, এখনই বলো তার স্ত্রী তার বাবাকে গিয়ে দেখতে পারবে কিনা? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, তুমি ওই মহিলাটাকে গিয়ে বলে দাও তার বাবা মারা গিয়েছে, এতে কোনো অসুবিধা নাই, কিন্তু তার স্বামীর কোনো আদেশ নাই ঘর থেকে বের হওয়া, কিন্তু ঘরের ভিতরেই থাকতে হবে। তা আর কোনোদিন যাইতে মানে কোন সময় এখন এই তার স্বামী আসার আগ পর্যন্ত আর যাইতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত বড় কথা, তার বাবা মারা গেছে, স্বামীর আদেশ নাই, ঘর থেকে বের হওয়া যাবে না, কিন্তু আল্লাহ রাসূলের কাছে খবর পাঠানোর পরে আল্লাহ রাসূল বলেন তার বাবা মারা গেছে, এতে কোনো সমস্যা নাই, কিন্তু তার স্বামীর আদেশ নাই, এই ঘর থেকে বের হওয়া নিষেধ করে গেছেন, এই জন্য সে তার বাবার বাড়ি যাইতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আমার, ভাইরা আমার, উনি যান নাই, বাবাকে দেখতে যান নাই, আল্লাহর কাছে দোয়া করেছেন, মাবুদ আমার বাবাকে আমি দেখতে পারলাম না, আমার স্বামীর আদেশ পালন করেছি, আল্লাহ গো আমার বাবাকে তুমি ক্ষমা করে দিও, আমার বাবাকে আল্লাহ তুমি মাফ করে দিও। এমন ভাবে কেঁদে কেঁদে দোয়া করলেন। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার খাতিরে স্বামীর কথাটা যে শিরোধার্য করেছে, বাবারা আমার, ভাইয়েরা আমার, এই এমন নেকবখত মেয়েরা প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে হোক আমি দোয়া করি। কেমন ভাগ্যবতী মহিলা, ওই মহিলার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আল্লাহ বলেন, মহিলা রে, তোর স্বামীর আদেশ পালন করতে গিয়ে তোর বাবাকে তুই দেখিস নাই, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন, ওগো আল্লাহ রাসূল, আপনি ওই মহিলাটাকে জানিয়ে দেন, মহিলাটা ধৈর্য ধারণ করে থাকার কারণে, স্বামীর কথা মানার কারণে তার আব্বাকে কবরে রাখার সাথে সাথে তার আব্বার কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিছি। এই জন্য মা বোনেরা, আমরা অনেক সময় স্বামীকে পাত্তা দেই নাই, স্বামীর কথা মানি নাই, স্বামীকে কষ্ট দেই, মুখের দ্বারা, কথার দ্বারা এবং হাতের দ্বারা, পায়ের দ্বারা, চলার দ্বারা কত কিছু আমরা কই, স্বামীকে কত আঘাত করি, স্বামীকে ছোট করি, খাটো করি। কিন্তু আল্লাহ রাসূল বলেন, যে স্ত্রী, যে মহিলা স্বামীকে বলবে তোমার কোনো কার্যকলাপ, তোমার কোনো কিছুই আমার ভালো লাগে না, এই কথাটা বলার কারণে, এই কথাটা বলার কারণে ওই মহিলাটা, আল্লাহ রাসূল বলেন, তার যত ইবাদত বন্দেগী আছে সমস্ত ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়। তোমার কোনো কিছু আমার ভালো লাগে না। আমরা অনেকেই মহিলারা বলে থাকি স্বামীকে, তোমার কার্যকলাপ কোনো কিছুই ভালো লাগে না। এই কথাটা বলার কারণে তার সমস্ত ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়, সে জাহান্নামী হয়ে যায়। এই জন্য মা বোনেরা, স্বামীকে মহব্বত করেন, স্বামীকে ভালোবাসেন, স্বামীর কথা অমান্য কইরেন না, স্বামীকে আঘাত দিয়েন না, স্বামীকে কষ্ট দিয়েন না। যদি তুমি স্বামীকে ভালোবাসো, সাত দিন পর্যন্ত যদি তুমি স্বামীকে মহাব্বত করো, ভালোবাসো, স্বামীর কথা মতে চলো, আল্লাহ রাসূল বলেন ওই মহিলার জন্য জান্নাতের সাতটা দরজা খুলে দেওয়া হয়। ও মা বোনেরা, তোমার স্বামীর কাপড় ময়লা হয়ে গেছে, বলো স্বামী গো কাপড়গুলি খুলে দেন, আমি ধৌত করে দেই। কাপড়গুলি খুলে দেন, ধৌত করে দেই। স্বামীর কাপড়গুলি খুলে দিয়েছে, স্ত্রী ধৌত করেছে। এই ধৌত করার কারণে আল্লাহ রাসূল বলেন তার আমলনামা থেকে দুই হাজার গুনাহ আল্লাহ কাটিয়ে দেয়। আল্লাহ রাসূলের কথা। কিন্তু আজ বর্তমান জমানায় স্বামীর কাপড় বিবিরা ধুইবে, বিবিরার কাপড় স্বামী ধোয়া লাগে। জোরে কোন ঠিক না বেঠিক? বিবিদের কাপড় স্বামী ধুয়ে দিতে হয়। কি জমানা আসলো রে ভাই, কম্পিউটারের যুগ। ও দুনিয়ার মানুষেরা, আমি বলেছিলাম আজ স্ত্রীদের হকের কথা বলবো, কিন্তু সময় নাই, চলে গেছে। বাবার আমার, ভাইয়ের আমার, আমি আর সামনে বাড়তে চাই না, কারণ সময় শেষ। তারপরে দুই চার কথা বলতে হয়। এটা হচ্ছে রজবের মাস, মেরাজের মাস। এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বগমন করেছিলেন, মেরাজ করেছিলেন, শুভাগমন করেছিলেন। এই জমিন থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। এত কাছে গিয়েছিলেন, কাছে এত কাছাকাছি গিয়ে আলাপ করেছিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেটা সামনে সোমবার দিবাগত রাত্রি সাতাইশে রজব আল্লাহ রাসূল মেরাজ করেছিলেন, ঊর্ধ্বগমন করেছিলেন। এই মাসের মধ্যে মা বোনেরা আমরা অনেকেই রোজা রাখি, আমরা সোমবার দিনে একটা রোজা রাখার চেষ্টা করব, সোমবার রাত্রে সেহরি খেয়ে চেষ্টা করব, বা দুইটা রোজা রাখবো। আল্লাহ রাসূল প্রতি মাসের মধ্যেই সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। জোরে কোন সুবহানাল্লাহ। নফল ইবাদত বন্দেগী করতেন। কেন? আল্লাহ রাসূল তো নিষ্পাপ ছিলেন, রাসূলের উসিলায় তামাম জাহান আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু ওই নবীজি কেন এত কষ্ট করেছেন, দিন রাত কেঁদেছেন? কিসের জন্য? একমাত্র আপনার আমার জন্য, উম্মতের জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো সাতাইশে রজব রাসূল ঊর্ধ্বগমন করেছিলেন সাত আসমান পাড়ি দিয়ে। একটা আসমান, একটা আকাশ আর একটা আকাশ থেকে পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ কইতেন না? একটা আকাশ আর একটা আকাশ পাঁচশো বছরের রাস্তা। এই সাতটা আসমান পাড়ি দিয়ে আল্লাহ রাসূল আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন। এই মাসের মর্যাদা, একটা বছরের মধ্যে চারটে মাস মর্যাদাশীল, এর মধ্যে হচ্ছে রজব মাস। এই রজব মাসের মধ্যে আমরা নফল ইবাদত বন্দেগী করব, রোজা রাখার চেষ্টা করব, রসুলের প্রতি বেশি বেশি দুরূদ পড়ব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাবারা আমার, ভাইয়েরা আমার, প্রতি শুক্রবারই আপনারা কম বেশি দিয়ে থাকেন আল্লাহর ঘর মসজিদে। আপনারা যে যেমন পারেন, যে যেমন পারেন আল্লাহর ঘর মসজিদে আপনারা দান করেন। পাঁচশো টাকা, একশো টাকা, বিশ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, যে যেমন পারেন আল্লাহর ঘর মসজিদে আপনারা দান করেন। আল্লাহ তাআলা দিয়া বন্ধুরে।